तेरे सनम मर मिटेंगे आओ मेरी जिंदगी, बिन तेरे सनम मर मिटेंगे आओ मेरी जिंदगी। ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगी, ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगी, ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगी। দাদা, একটা কথা কি আছে বলো তো? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা জানি বছর কদিন হয়, 365 দিনে বছর হয়, কিন্তু আমার শ্বশুর মশাই আমার বাড়ি থাকে 372 দিন। আমার শ্বশুর এমন সেবা যত্ন করছি, গ্রামের লোকের সত্যি রে ভাই, তোর মতো মানুষ আর পৃথিবীতে দেখা যায় না। মারিদা, আমার শ্বশুরে এমন যত্ন করে যাচ্ছি, ভগবান আমার বাড়ি পুরো বদ্ধ হয়ে আছে। মা লক্ষ্মী না থাক, শনি পুরো আমার বাড়ি ঢুকে আছে। শালা এই আনতি যে এই নিলে, কিন্তু ওই মানুষটা কেন আমার বাড়ি থাকে আমি নিজেই জানি না।
ওটাই তো বাবা, তোর শ্বশুর এই বাড়িতে বিড়ালের মতো ম্যাও ম্যাও করে পড়ে আছে, আমি নিজেও বুঝতে পারছি না।
কাকিমা, তুমি হোলি খেলা জানো না?
জানি।
যেই আমার শ্বশুর আসবে তুমি বলে বেয়াই মশাই হ্যাপি হোলি।
আচ্ছা।
বলে লঙ্কার গুঁড়ো পুরো চোখে এমন ঝাটকা মারা মারবে, চোখ কানা হয়ে যাবে, রাস্তা দেখতে পাও না, বাড়ি আসতেও পারবে।
দেখ বাবা, ফিচকিরি আমিও মারতে পারি। তোর শ্বশুরের এমন জায়গা ফিচিং ফিচিং করে ফিচকিরি মারবো, ও সারা জীবন কারো বলতে পারবে না। তবে তুই যখন আমার দায়িত্ব দিচ্ছিস, এর একটা বিহিত ব্যবস্থা নিশ্চিত করবই।
এই যে, এখন রান্না হয়নি?
না, রান্না হয়নি।
ও খোকা, এ কার রান্নার কথা বলছিস?
অমর।
কেন, তুই কি তোর বউয়ের চাকর?
না না, অত্যাধিক ভালোবাসে, তাই ডেলি সকালবেলা উঠে গোলার ওপর পা তুলে দেয়। ওটা বিয়ে আর করবে, ওই বিয়ে পর অন্ন বস্ত্র দেওয়ার সময় মানুষ বলবে আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব আমার। শালা এইটা বড় অপরাধ, তাই সেদিন থেকে রান্না করে দিতে হয়, কাপড় কেচে তুলে দিতে হয়।
ও না, তা বিয়ের সময় যখন মেয়ে বিয়ে হয়ে মা শ্বশুর বাড়ি চলে যায়, তখন মেয়ের বাবা জামাইয়ের হাত ধরে বলে না যে বাবা জামাই,
হ্যাঁ। তা তুমি কাঁদতেছে কেন?
তার দায়িত্ব নিয়েছে বলে যে তুই যে তোর বউয়ের ভেড়া হবি, আর জীবনে ভাবিনি। বের।
তা কোথায় গিয়েছিলে? এখন রান্না হয়নি?
এ বিডিও গিয়েছিলাম।
তা বিডিও থেকে আসতে এত দেরি হলো কেন?
মাইরিদা, বিডিও গিয়েছি, একটা মারাত্মক ঘটনা ঘটেছে, খুলে তবে বলি তবে শোনো। সবে বিডিওর গেট থেকে ঢুকবো, আর যে বিডিও কম্পিউটার চালায়, তিন চারজন তার ধরে কি মার মারতেছে।
আজকে ভাই তোরা এর মারছিস কেন, অপরাধ কি হয়েছে? বলে দাদা মারবুনি কি করে, আমার চালের কার্ডে নাম এসেছে শুনেছো? আর কি নাম হয়েছে? বলে দাদা আমার নাম শুভঙ্কর বাগচি, আর এই শালা চালের কার্ডে লিখেছে ভয়ঙ্কর হাঁপছি।
নিশ্চিত হাগা রোগ ছিল।
ওই গন্ডগোলে ঢুকে আসতে আমার দেরি হয়েছে।
বলি শোনো, আজকে আমার বাবা আসবে, তুমি বাজারে চলে যাও, খাসির মাথা আর বড় বড় সাইজের বাগদা চিংড়ি নিয়ে চলে আসবে।
হ্যাঁ।
যা, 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 যা।
আর আজকে থেকে তোমার রান্না করার কোনো দরকার নেই।
কেন?
রান্না করতে গেলে কষ্ট হয় বলো।
হয় গো।
আজকে থেকে তোমার কাকিমা রান্না করবে।
ওই দেখো গাল হা হয়ে গেছে। তাই তুমি বলো বৌমা তোমার ভালোবাসে, তুমি কত ভালোবাসে দেখো, তবে তুমি রান্নাটা করো, আমি খাসির মাথাটা নিয়ে আসি, আমার শ্বশুর শেষ খাওয়া খাবে।
দুর্গা দুর্গা, যা যা যা।
ও মা গো,
ও লক্ষ্মী ছাড়ি সংসার ভাঙি।
ওই সব কথা বলতে নেই। তুমি তো জানো আজকে আমার বাবা আসবে, রান্নাটা ভালোভাবে করবে।
বলবো না। হ্যাঁ হ্যাঁ
আমার বাবা একটু লঙ্কা কম খায়, তরকারিতে একটু লঙ্কাটা কম করে দিও।
হ্যাঁ। মিষ্টি কথাই জুতোর বাড়ি। কি করে জুতো মারা যায় মাইরি মা, এখনকার মেয়েরা আচ্ছা প্লান নেছে। তাই কার বলবো, ভাগ্য তো আমার খারাপ। যার স্বামী নেই তার জীবনে কেউ নেই। তাই তো দিদি ভাইদের আমি একটাই কথা বলবো, দেখবেন একই সিঁদুর কিন্তু সব মেয়েরা কপালে করে, আর যার কপাল ভালো তার ঝিলিক মারি। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে। ওদের বাড়ির লোক কুটুম আসবে আর আমার আলু কুটুম। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে। চাইলাম যারে, ভবে পাইলাম না তারে। সে এখন বাস করি অন্যের ঘরে, সে এখন বাস করি অন্যের ঘরে।
রাতের বেলা স্বপ্ন দেখি দিন তোমার নিয়ে, সকাল বেলা উঠে দেখি কুকুর হাতে শুয়ে।
বেল গাছেতে বেল পাকিলে লোকে দেয় না গো, তার কাকের স্বভাব খারাপ, দিতে চায় ঠোকর।
রাতের বেলা স্বপ্ন দেখি দিন তোমার নিয়ে, সকাল বেলা উঠে দেখি কুকুর আছে শুয়ে।
বেল গাছেতে বেল পাকিলে লোকে দেয় না গাল। আর কাকের স্বভাব খারাপ, দিতে চায় ঠোকর।
এত ভালোবাসা কেন করলে নিরাশা? এত ভালোবাসা কেন করলে নিরাশা?
আস্তে বীর হনুমান, দূরে থেকে দেখে তুমি মিথ্যা হতে পাশা।
বলেন যাবো।
দূরে থেকে দেখে তুমি মিথ্যা হতে পাশা। দূর থেকে দেখে তুমি মিথ্যা হতে।
সবাই মিলে একবার হাতে তালি হবে জোর করে।
নমস্কার বেন, কোটো হয়ে বসে আছো, কেমন আছো বলো?
থাক, আমি কেমন আছি না আছি তোমার জানা দরকার নেই, বেরো।
আমি চলে যাবো।
হাতে বটিয়া আছে, মুন্ডু মেরে মুন্ডু ঝুলিয়ে দেবো।
সারা রাত ঘুমাইনি, তোমার চিন্তা করবে, তুমি জানো?
বাজে কথা বলে না, রান্না করতে বলেছে।
কেমন আছে বলো? আজ কেমন আছে বলো?
হ্যাঁ সেই, আবার সেই, হ্যাঁ সেই, হ্যাঁ কথা বলে, আবার কথা বলে, হ্যাঁ সেই কথা বলে, হ্যাঁ সেই কথা বলে, আমি মুন্ডু মতন।
বাবা, আরে আমার কথা কেমন আছে? আরে
হ্যাঁ সেই কথা বলে, আবার সেই কথা বললে পুঁতে দেবো।
আমি চলে যাবো।
হ্যাঁ সেই কথা বলে চোখ চড়ে চড়ে উঁচু করবো একদম, বেই বলে মানবো না। অনেক সহ্য করছি আমি, তুই আমার দায়িত্ব নিয়েছিস।
আরে আমার
হ্যাঁ সেই। দাদা বিষয়টা বলি, তাহলে তোমাদের কাছে বলি, এই মারবো তো, তাহলে বিষয়টা বলি দাদা, এটা আমার নিজের খোঁজ ব্যয়। তোমরা বলো, যদি মানুষ লোক কুটুম বাড়ি যায় দাদা কদিন থাকে বলো তো? একদিন, দুদিন, তিন দিন বা এক সপ্তাহ। এ যে এই আমার বাড়ি উঠলো, এ কবে যাবে নিজেও জানে না।
অনেকদিন ছিলাম, অনেকদিন ছিলাম, আমার মেয়ের বিয়ে দিতে আমি আসতে পারবো না।
ছিলে না, ছিলে না। ও বাবা, বিরাট লাট হয়ে গেছো।
অনেকদিন ছিলাম, মাত্র 2 মাস ছিলাম, অনেকদিন হয়ে গেল।
ছিলে না, 2 মাসটা অনেকদিন নয়।
ও অনেকদিন হয়ে গেছে।
এ তুমি কি চাও বলো?
তা কি জন্য এসেছি, কি ব্যাপার খুলে বলবো তো?
হ্যাঁ সে বলো।
তার আগে মারার বাপ তো তোমার বাড়ি খেতে আসি আমি।
এ বল কি হয়েছে বলো, বল কি হয়েছে বলো, বলো কি হয়েছে বল, বলো।
আরে বাবুরে, মাথা কিনে না যাওয়া বাড়ি। বলি বেইটা মারা গেছে, বিনটা একা আছে, আমার কেউ নি, একটু রাত্রেবেলা দেখি ঘুরে আসি।
হ্যাঁ
মারা বাপ ভোরবেলা স্বপ্ন দেখেছি বলে।
সেই কি হয়েছে বল? ও স্বপ্ন দেখেছো?
হ্যাঁ
মাইদা, আমি বুঝতে পারিনি মাইদা।
চেপে এসো, ওটা বলি একটু চেপে এসো, মাথা রাগারাগি করো না, যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। সেই
জানো ভোরবেলা স্বপ্ন দিয়ে জানো বেন, জানো স্বপ্ন দেখছি তুমি আর আমি সাইকেল চালিয়ে চালিয়ে দীঘায় বেড়াতে যাচ্ছি।
আচ্ছা, সাইকেল চড়ে গাড়ি পাওনি, মানে গাড়ি বলনি।
হ্যাঁ ছিল নি। হ্যাঁ যেতে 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 সাইকেলের চেনে বেঁধে শাড়ি বেঁধে তুমি পড়ে গেলে, শাড়ি ধরে তুলতে গিয়ে তোমার ব্লাউজ ছিঁড়ে দিই।
আচ্ছা আচ্ছা, এ বাবা সব, এ বাবা
হ্যাঁ পাড়ার লোক ছুটে আসে তো, এই দাঁড়া দাঁড়া, ওটা কে?
কেন কি বলেছো?
বলিস বলি ওটা আমাদের বউ।
কেন?
বউ না বলে ওখানে মার খেয়ে ফার্স্ট হয়ে যেতাম।
ও মানে মারের ভয়তে বিন বউ হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা, আমিও তোমার স্বপ্ন দেখেছি, বিরাট ভালোবাসার স্বপ্ন।
হ্যাঁ এই যে কি তাহলে চেপে এলো।
এখন তোমাদের সামনে দেখেছি, এই মারবো, মানে তোমাদের সামনে দেখেছি যেন তোমার ভূত চেপেছে।
হ্যাঁ। আমার ভূত চাপলো?
আমি বলি কি করি?
আচ্ছা।
তা গোল মুড়ো ঝেঁটা ছিল রে বাবা, নেই এত মানে মাছি কি বলো আর।
এগুলো খুব বাজে জিনিস।
কেন?
খুব বাজে স্বপ্ন এগুলো।
কেন?
এগুলো ঠিক নয়।
কেন?
এগুলো ঠিক নয় তো।
কেন?
ওই ঝাড়াই তোমার গায়ে ফুটতো।
ফুটলে কি হবে? রক্ত বেরোবে?
না, এগুলো ঠিক নয়।
রক্তে যদি লাল হবে?
এগুলো ঠিক নয়।
এ তোমার উদ্দেশ্য কি বলো?
হ্যাঁ?
উদ্দেশ্য কি?
বলবো?
বলো।
চেপে এসো।
বলো।
হ্যাঁ, বলি রাগ করো না, জানো?
না, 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 না।
আচ্ছা, বডিটা শরীর রাখো।
আচ্ছা।
তোমাদের ভরসা বাজে কোন মুহূর্তে ছেড়ে দেবে। ধরে নাও তুমি ধানের বস্তা।
হ্যাঁ, আমি ধানের বস্তা?
হ্যাঁ, বডিটা সরিয়ে রাখো।
আচ্ছা।
ধরে নাও তুমি ধানের বস্তা, আর আমি ইঁদুর ছানা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কুটকুট কুটকুট করে তোমার বস্তার মুখ ছিঁড়ছি।
তা জামার হুকটা ছিঁড়ি, দাঁড়াও, জামার হুকটা ছিঁড়ে আর মান সম্মান এখানে দেওয়ার ঘরে যাই।
রেগে যাও।
মানে আমি ধানের বস্তা, তুমি ইঁদুর ছানা, কুড়ুস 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 করে ধানটা খাবে।
ধান খাবো। ধান খাবো। হ্যাঁ।
খাবে তো? আর যদি ওই ইঁদুরে খাঁচায় ফেলে আর বিষ খাইয়ে মেরে দেওয়া যায়?
হ্যাঁ। এগুলো খুব বাজে জিনিস।
কেন?
এগুলো খুব খারাপ জিনিস।
কেন?
না বেন, এগুলো ঠিক না।
কেন?
তাতে বেই তোমার বাড়িতে আসতে পারলো না। হ্যাঁ। ইঁদুর আর বংশ বিস্তার করতে পারলো না।
এখানে বংশ বিস্তার করতে এসো, মানে ছানা বাচ্চা বাড়াবে। আবার এলো পরে এ নাকি আবার নাম করা গুণী।
হ্যাঁ, আমি কাক তো গণনা করতাম হ্যাঁ, তখন ইয়ংবেলা বহুত বহুত ছুটেছি।
কি জানে, কি জানে? দাদা, দাদা।
পায়ে হেঁটে বীরভূম বাঁকুড়া যেতাম।
হ্যাঁ।
এখন বয়স হয়ে গেছে, বাড়ি বসে।
হাত দেখে বলো।
হাতটা, এতদিন বাড়িতে আসতাম, হাতটা দেখালে হয়েছে।
কি করে জানবো গামছাওয়ালা চাওয়ালা?
চেপে এসো। আচ্ছা বেন, একটা কথা বলি।
বলো।
সত্যটা সত্য বলবে, মিথ্যাটা মিথ্যা বলবে।
হ্যাঁ। হ্যাঁ।
শাড়িটা শাড়ি বলবে, শাড়ির উপর যেন সা বলো না।
হ্যাঁ। তা কাপড়টা টেনে তো রাখিছে।
সরাইনি, ওটা দেখো। আচ্ছা, এই দেখো, বুধের রেখা বৃহস্পতির গার উপর ঠেলে উঠে, দেখো।
ভাষা ঠিক করো।
আমি ভাষা ঠিক বলছি, আমার আলজিভ ছোট নয়।
এইসব হাতে রেখা আছে?
আর রেখা বলছে তো। চেপে এসো। আচ্ছা, এই দেখ, আচ্ছা, তোমার স্বামী মরে যাওয়ার পর তোমার মনটা খুব চঞ্চল, এটা ঠিক?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বৌমা খুব জ্বালা যন্ত্রণা দেয়, এটা ঠিক? আচ্ছা, ঠিক আছে, বডিটা সরিয়ে রাখো। আচ্ছা, তোমার বেই তোমাকে পেতে চায়, তোমার বেইকে তুমি পাত্তা দাও না, এটা ঠিক?
একদম নয়।
ঠিক তো?
হ্যাঁ।
হাতে রেখা উড়িয়ে।
হ্যাঁ?
হাতে রেখা উড়িয়ে।
কি করবো?
আর জানবে তো?
তুই পাগল।
হ্যাঁ, বাহ। এই লাইনটা ঠিক আছে, বাহ।
এ বাবা।
সারা রাত ঘুমোইনি, আমার এই জ্বালা আমি ছুটে এসেছি।
তুমি এটা কি করে এলে?
হ্যাঁ, যেন নৌকার মাঝি হয়ে গেছি।
ও বাবা, তুমি এটা কি করে এলে?
এবার দাঁড় বাইতে হবে।
তুমি কি করে এলে?
আর ঠিক জায়গা চলে, কিভাবে ভগবান কোথাকার জল কোথায় দিচ্ছে আমি বুঝতে পারছি না।
তা পায়ে প্যাক পড়লো কেন?
পায়ে প্যাঁচ মেরেছি, হাতে রেখা জল জল করছে এখানে।
হ্যাঁ? ও মানে পায়ে প্যাক মানে হাতে প্যাক পড়বে?
হ্যাঁ, রেখা ঠিক রে বেরিয়ে আসে।
আর কি কানেকশন দেখ রে।
আচ্ছা, আমি একটা কথা বলি শোনো বিয়ান। আচ্ছা, তোমার স্বামী যেমন ভালোবাসতো, তোমার বেই তোমাকে ভালোবাসে, তোমার বেইকে তুমি পেতে চাও?
হ্যাঁ। হ্যাঁ।
পেতে চাও?
হ্যাঁ।
হাতে রেখা বলছে।
তুমি কি বললে? তুমি কি বললে? এ বোকা পাড়ায় ঘোল বিক্রি হচ্ছে, আমি কিছু জানি না। এক কথা বলি শুনবে আই, যে আশায় তুমি এসেছো বিনের গায়ে জ্বর।
হ্যাঁ। আরে বাবা, জ্বরের সঙ্গে কি?
বেরো, এখান থেকে বেরো, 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 বেরো।
হ্যাঁ, আমি চলে যাবো। ও নাই চলে যাবো। একটা কথা বলি শোনো, বিগত পিছনে যা ঘটেছিল ফোনে ফোনে আমার মেয়ের কাছে সব বলে দেবো।
হ্যাঁ, এ না, তোমার বলতে হয় না, আমি তোমার ভালোবাসি।
চেপে চেপে এসো যাই।
কিন্তু এই কথাটা তুমি আমি ছাড়া কেউ যেন না জানে।
হ্যাঁ হ্যাঁ,
এ কি হচ্ছে?
তোমার ছেলে বাজার করতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ,
চুপ করো না, যেহেতু উপস্থিত বেই তখন বসে আছে। এই যে কাঁদতে যা, এক সপ্তাহ দাম মার বেশি মাথা খারাপ। আরে মা, এসে মারতে রে সারা বল কি সর্বনাশ হয়েছে তুই খুলে বল বল।
তোমার জামাই বাজার করতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ, মরে গেছে?
না বেঁচে হাসপাতাল।
কোথায় আছে? সে তো হাসপাতালে আছে। তা তুই এসে দেখলি না তোর শাশুড়ি আর তোর বাবা কেমন ভাবে গল্প করছে? দেখার কোনো প্রয়োজন পড়ে না।
না
এসে মাত্র শোনা আছে বাজে মেয়ে একটা দাঁত ফেলবো, জামাই মরে গেলে কালকে তোর বিয়ে।
তুমি কি বললে?
বাচ্চা মেয়ে বুঝিয়ে ছেড়ে দিই,
হ্যাঁ, আমি জানি না, না বোকা ভাই ঘোল বিক্রি হচ্ছে, খুব কায়দায় পাটালি ব্যবসা হচ্ছে।
ও বোঝে না। চুপ করো হ্যাঁ হ্যাঁ,
ও তুই চলে যা, তোর বাবার আমি এক্ষুনি যাচ্ছি।
বাবা, দেরি করো না, তাড়াতাড়ি এসো।
ও বেশি করে আমি বলি শোনো, ও বাচ্চা মেয়ে, ও ভুল করলে আমরা ভুল করবো না।
বেশি হবে একটু। আমার বয়স।
বাঁশ পাগলে সরু, মানুষ পাগলে গরু।
হ্যাঁ,
তুমি গরু, আমি বাঁশ তোমার মাথা মারবো।
আমি বলবো।
এই না না, ছেলের বাবা বাড়ি হাসপাতালে ভর্তি, চলো সেখান থেকে ঘুরে আসি।
আচ্ছা যেতে হবে, চলো। पहले नजर तू आए ए दिल मेरी
সবাই মিলে একসাথে জোরদার হাতে তালি হবে।
मैं तोड़ जाऊंगा, मैं तेरा शहर छोड़ जाऊंगा, मैं तेरा शहर छोड़ जाऊंगा, मैं तेरा शहर छोड़ जाऊंगा। শালার গাড়ি ধাক্কা মেরে অ্যাসিড হচ্ছে কেন বলতে? দাদা কি বলবো, এখনকার ছেলেরা ঠিক মতো সাইকেল চালাতে পারে না, বড় বড় গাড়ি চালাচ্ছে। আমি রাস্তার সাইড থেকে হেঁটে যাচ্ছি, ঢালা রাস্তা পড়ে আছে, আমার ধাক্কা মেরে চলে যাচ্ছে। ও মারে মাথায় মেরেছে রে মা, ভাগি মারে চোখে মারে না, চোখ দুটো কানা হয়ে যেত। দাদা এত কষ্টে মাঝে আনন্দ সংবাদ বলি তবে শোনো। তাহলে গাড়ি ধাক্কা লেগে খাসির মাংসগুলো রাস্তার পাশে ছড়িয়ে গেছে, আর দুটো কুকুর কামড়া কামড়ি করে খাচ্ছে, আর কি কান্না কাঁদতেছে। আরে যে ভাই তোরা কাঁদছিস কেন, তোদের কি হয়েছে রে? তা কুকুর দেওয়া বলে বলে দাদা মাংস দিলে দিলে এবার বালির উপর ছড়িয়ে দেয়, মাংসের গায়ে এত বালি লেগেছে মাংস চিবাতে পারছি না। আরে দুজনে গন্ডগোল করেনি, পাশে পুকুর আছে, ধুয়ে খা ধুয়ে খা। দাদা এইসব হাসপাতাল শ্বশুর আসে, একটা খেলা খেলে যাবো, যা হয় হবে রে।
জামাইটা নাকি অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে শুয়ে আছে, কোথায় কোন বেডে শুয়ে আছে কে তার খুঁজে বলেনি, দেখি আমার ভালো লাগে না।
আয় বাবা, দাগে আয়, দাগে আয়।
হ্যাঁ গো বাবু, তুমি নাকি অ্যাক্সিডেন্ট করেছো?
অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট বলে অ্যাক্সিডেন্ট।
ওই দেখো।
অ্যাক্সিডেন্ট বলে অ্যাক্সিডেন্ট।
দেখো জানি।
একটা গাড়ি 1 কিলোমিটার দূরতে আসে, জোর করে সেখানে পা ঢুকে দিচ্ছ।
হ্যাঁ। কেউ জোর করে গাড়িতে পা ঢুকে দেয়।
অ্যাক্সিডেন্ট বলে অ্যাক্সিডেন্ট। আমার পরশু দিন আমার অ্যাক্সিডেন্ট হবে।
হ্যাঁ।
দেখবি না কালকে ফাঁকে বেরোবে। অ্যাক্সিডেন্ট বলে অ্যাক্সিডেন্ট।
ওই একটা কথা বলবো, তুমি হাসপাতালে হয়েছো নার্সিংহোমে হয়েছো?
এ বাবা, বাড়িতে হয়েছি।
ওই জন্য তো অভিজ্ঞতা বেশি।
বলি জামাইটা হাসপাতালে আজ আর খালি হাতে যাবো? আপেলের এত দাম, তা রাস্তা পায়ে তাল পড়েছিল, তাল না চলে যায়। এই না, নচ্ছ তো বাবা।
ও দেখ তো কাল তাল নিয়ে আছে।
এ ফলের মধ্যে পড়ে তো না, যদি না খাও তোমার শাশুড়ি আর আমি।
বাবা, তুমি চ, চ, চ। হ্যাঁ, ঠিক আছে, বুড়ো বয়সে ভালো চুষতে পারো। চ, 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 চ।
তালটা কোনো পেয়ে।
হ্যাঁ, ঢপ করে উঠেছে। তা একটা কথা বলবো, এই হাসপাতালটা চারটে সেলাইন একসঙ্গে জুড়ে ঝেড়েছে।
আচ্ছা।
হিসু করার জন্য ফেটে চলে যাচ্ছে।
হ্যাঁ, বলছিলাম হিসু মানে কি?
হিসু।
হিসুটা কি?
হিসু মানে প্রস্রাব।
তা বাংলা ভাষায় বলা যাচ্ছে না, প্রস্রাব করতে দেখো। হিসু মানে কি?
আরে টাকে কামড়ে পাকা চুল কিনে নেবো একবার।
বেশি কথা বলে।
এই হাসপাতাল কেন ভাষা বলতে হয়?
হ্যাঁ, কেন গুলি মেরেস কেন?
ও বাবা, আবার পায়ের উপর পা তুলে দেয়, নদের বেটা কানাই যায়।
শ্বশুর সঙ্গে ইয়ার্কি করছিস?
দেখো, একটা কথা বলি, এখানে ভদ্রভাবে বসতে হয়।
বলো।
তুমি চুপচাপ বসে থাকো, সুযোগ পেলে হিসু করে আসবো।
হ্যাঁ।
আর যদি বাইচান্স ডাক্তার আসে, ওই বেড কভারটা আছে মুড়ি দিয়ে শুয়ে পড়বে, ডাক্তার যেন বুঝতে পারে এখানে রুগী নেই।
তবে হিসুটা যেন 4 ঘন্টাতে হয় না, যাও।
শরীর তো না কুচিং কুচ কুচ।
বা, শ্বশুরকে বলছিস কুচুম কুচ, তোর বাবার সঙ্গে আর কি ছোট বাজে ছেলে বাবা। তবে এই সুযোগে যদি আমার বেনটা হাসপাতালে আসে না, একটা খেলা করে যাই বেরিয়ে দিও না।
ও বাবা, তুই কিভাবে অ্যাক্সিডেন্ট করলি রে?
ও মা!
ও বাবা রে, আমার সোনার মানিক রে।
ও মা!
আমার বুকের রত্ন রে।
ও মা!
আমার চুপ কর, আমার গোড়া চুপ কর, আমার গোড়ায় পাল চুপ কর।
ও মা!
আমার বাবা চুপ কর। ও মা, তুই অ্যাক্সিডেন্টটা কি করে করেছিস?
ও মা, গাড়ি অ্যাক্সিডেন্ট করে না, আমি গাড়ির অ্যাক্সিডেন্ট করেছি গো মা।
মানে তুই জোর করে গাড়ি তোলে মাথা দিচ্ছিস?
হ্যাঁ গো মা।
ও মা, তোর অ্যাক্সিডেন্টের ভাব কেমন?
ও মা, পায়ের যন্ত্রণা মাথায় উঠেছে গো মা।
মানে পায়ের যন্ত্রণা মাথায় উঠছে?
হ্যাঁ গো মা।
আচ্ছা, ঠিক আছে। ও বাবা, আমি বলি শোন, শান্ত হ, তোর আর কোনো ভয় নেই, আমি তো চলে এসেছি। আমি বলছি তুই কি করবি আর কি খাবি বল।
ও মা, যন্ত্রণা বাড়ছে মা।
আমি কি করবো বলবি তো?
এই মনে হয় শেষ দেখা আমি মরে যাবো গো মা।
ওরে বলি না।
ভালো করে চেপে ধরে নাড়ু করে দে গো মা।
ও, তার মানে?
তোর বুকের মধ্যে চেপে ধর গো মা।
ও, তোর কোলে করে আমি বুকে করবো?
হ্যাঁ গো।
আচ্ছা, ঠিক আছে বাবা।
ওই লাইনটা ধরে রাখ মা, ধরে রাখ।
আচ্ছা ও বাবা, ভাল লাগছে?
ও মা, বেঁচে যাবো মনে হয়।
আচ্ছা ও বাবা, আর কি করবো?
ও মা, আমি দুধ খাবো গো মা।
দুধ খাবি?
ও মা।
ও বাবা, এটা হাসপাতাল, এখানে গরুর দুধ পাবো না। তুই বাড়ি চল, বাড়ি গেলে তোর গরুর দুধ খুঁজে খাওয়াবো।
ও মা, হাসপাতালে কুকুর ঘুরতে, কুকুরের দুধ একটু নিয়ে আয় মা।
না গো বাবা, এসব গলাটা কুকুর আং আং করে কামড়াবে, তুই অন্য কিছু বল।
ও মা, এই মনে হয় শেষ দেখা গো মা।
কি করবো?
একবার চুম খা গো মা।
দেখবো তো, ছোটবেলা আমার ছেলে চুম খেয়েছিলাম, ও ঠিক মনে আছে। ওই জন্য বলে ভালো ছেলে বলে না কোনোদিন মার কথা বলে না। ঠিক আছে বাবা, তোর এখনই চুম দিচ্ছি।
ও মা, ও মা, চুমের কোনো গতি নি গো মা,
চুমের কোনো গতি নেই,
চুমের কোনো পেশার নি গো মা।
চুমের কোনো পেশান নেই,
কামড়ে পাটির মাংস ফুটো করে দে মা।
মানে কেমনে হাম করে মাংস তুলে নি।
হ্যাঁ গো মা।
আচ্ছা
হ্যাঁ, ওই লাইনটা ধরে রাখ মা, ধরে রাখ।
আচ্ছা, ও আরেকবার দি।
আর একবার গো মা, ও আমি বেঁচে যাবো।
ঠিক আছে বৌমা আসুক, দেখছি কি করা যায়।
আমি লোকের কত বড় বারণ করছি, তুমি রাস্তাঘাটে চলবে কি সাবধানে চলবে, আমার তো কোনো কথা নেবে না। এখন কোথায় কি করবো স্বামী, কি করে বলবো? ও ভগবান, আমার বাচ্চার কি হলো? ও আমার বাচ্চার কি হলো?
বাচ্চা কার বলি? তোর স্বামী তো।
ও মাথা ঠিক নেই গো মা।
ঠিক না কেন?
ও স্বামী।
মা, বাচ্চা নয় রে, আমি তোর বাবা রে।
ও মা, কিছু মনে করি না, আমার ছেলে অ্যাক্সিডেন্ট করে মাথা ঠিক নেই। ঠিক আছে, মাথা খুলে খুঁজে গেছে আর ঘি রাস্তা পড়েছে, কুকুরে চেটে খেয়েছে। ডাক্তারবাবু আসুক, দেখছি কি করা যায়।
কি বাবা, হসপিটালে চেঁচামেচি কিসে?
কেউ নেই, আমরা কেউ নেই।
কি বাবা, তোমরা দুজন যেভাবে রোগী ধরে আছো, তোমাদের দুজনের কি একটা স্বামী?
ডাক্তারি ঘুচিয়ে দেবো।
কেন?
দুজনের একটা স্বামী হয়?
ওটা কে বলো।
বিষয়টা জানো? এটা আমার ছেলে, আমি ওর মা।
ও তোমার ছেলে, তুমি ওর মা?
হ্যাঁ।
তা বলছিলাম তোমার ছেলে বিয়ের আগে না বিয়ের পরে?
ঘুষি মেরে চায়না ঘুরে গেছে।
কেন?
কেন বিয়ের আগে একটা ছেলে হচ্ছে তুমি দেখেছো?
না না, এখন হচ্ছে তাই বলছো, হসপিটালে প্রচুর আসছে।
জেনে কথা বলো।
বলো।
এটা আমার ভাসুরের ছেলে, আমি ওর কাকিমা।
তাহলে তুমি গার্জেন?
হ্যাঁ।
ঠিক আছে, রুগীর ভালো করে ধরো, প্রথম ডোজ মেরে বেরিয়ে যাবো।
ও মা, এ গরুর ফাইল দেখে গো মা।
হোক বাবা, ফাইল মনে করে
প্রথম ডোজ কমপ্লিট, এই তাহলে চলে যাবো। তুমি গার্জেন, তাড়াতাড়ি বলে চলে যাবো, প্রচুর প্রচুর রোগী।
বলো।
তাহলে তুমি গার্জেন তাই তো?
হ্যাঁ।
কথাটা ভালোভাবে শুনবে।
আচ্ছা।
এরপর যদি রোগীর প্রসব যন্ত্রণা হয় আমাকে খবর দেবে।
হ্যাঁ, কি যন্ত্রণা?
প্রসব যন্ত্রণা।
সে তো মেয়েদের হয়, এ তো পা ভেঙে গেছে।
আর ও পা যন্ত্রণা, প্রসব যন্ত্রণা, যন্ত্রণা মানে যন্ত্রণা।
মানে যন্ত্রণা মানে যন্ত্রণা।
হ্যাঁ, তাহলে আমি চলে যাচ্ছি, তুমি গার্জেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তোমার তো কন্ডিশন ভালো, চোখের কোলে তো কালি পড়ে গেছে।
হ্যাঁ।
প্রাইভেটে তুমি আমার সঙ্গে দেখা করবে।
মা, আমার প্রসব যন্ত্রণা হচ্ছে, আমার বাচ্চা হবে না মা?
কি বাবা? না গো বাবা, ওরা সাতজন ডাক্তার, যন্ত্রণা মানে যন্ত্রণা। তোর যন্ত্রণা হচ্ছে?
হ্যাঁ গো মা।
ও বাবা, দেরি করে না, চল ডাক্তারকে খবরটা দি।
না না না, হাস।
পাতালের বেডে আর থাকবো না, বেনে জড়িয়ে ধরো না, ইঞ্জেকশন আর নেব না, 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 না।
কি ব্যাপার বিয়াই তুমি?
নমস্কার বেন।
ও সর্বনাশ, আমি ছেলে ছেলে করে পটাশ পটাশ করে চুম খাচ্ছি।
ওই লাইনটা মৃত্যুর শেষ পর্যন্ত ধরে রাখবো।
আচ্ছা, ওই লাইনে ধরে রাখা তো?
ডাক্তার আসে।
ওর কথা শুনো না, আজকে তোমার জামাই আসুক, তারপরে।
আবার কাঞ্চন মল্লিক কোথায় যাচ্ছি? দাঁড়া, এবার বুস্টার ডোজ মারবো তো, দাঁড়া। এবার বুস্টার তোমার ভ্যাকসিন মারবো, তবে তোমার ডোজ কমপ্লিট হবে, এত সহজে তোমার ছাড়া যাবে না।
বাবা ভাই, একটা কথা বলি শোন, ডাক্তার আসে, ফের দ্বিতীয় ডোজ দেবে।
বাবা, বা।
আমি হাসপাতালে থাকবো না, আমি চলে যাচ্ছি।
কি করে দেব ছেড়ে, ফেলেছি যাতা কলে, ফেলেছি হাসপাতালে।
ওরে খোকা, আমি কি জানি যে তুই হাসপাতাল বেডে নেই?
হ্যাঁ। কি হয়েছে?
আমি জানি তুই শুয়ে আছিস।
হ্যাঁ।
আর এই ওয়া বলে, ও মা, আমার চুম দে। যেই চুম দিয়েছি বলে, ও মা, চুমের কোনো গতি নেই।
কি করে দেব ছেড়ে, ফেলেছি যাতা কলে, ফেলেছি হাসপাতালে।
ছেলে ছেলে করে কতই খেলেছি চুম, এনেছি আমি স্বামী করে।
ছেড়ে দে, ছেড়ে দে, যাবো চলে। ছেড়ে দে, ছেড়ে দে, যাবো চলে।
কি বুড়ো বাবু, খুব চুম খাওয়ার ইচ্ছা হচ্ছে? তা বুড়ো বাবু জামাটা একবার চুম খাবে, পুরো চানাচুরের মতো লাগবে। দাদা, অনেক কষ্ট হাসপাতাল পেয়েছি না, সহজে ছাড়া যাবে না।
উঁচু মাথা বিয়ে করিলে নিচু।
সরে চিনে দেখো খায় কচু।
বলছিলাম, এই দেশি শোর না অস্ট্রেলিয়ান শোর?
তোমাদের সিংড়ে তুমি পুরো পাতি শোর।
ফাঁকা মাঠে আমি খেলেছি বল।
আর শুকো মাছের গন্ধে আসে বিড়াল।
আর তো বলিনি।
কেন?
বলে, ও মা, আমি দুধ খাবো।
হ্যাঁ?
আমি বলি, বাবা, তুই বাড়ি চল, বাড়ি গেলে তোর গরুর দুধ খাওয়াবো।
হ্যাঁ।
বলে, না, হাসপাতালে কুকুর ঘুরছে, কুকুরের দুধ খাবো।
দাদা, এত দুধ থাকতে মানুষ কুকুরের দুধ খাবে, তো রাস্তায় এরকম ঘুরছে, ডাকবো, আতুয়া, আমার শরীর দুধ খাবে, হিসু করে। দাদা, দেখবে বাড়িতে বিড়ালে যত মাছ বা যত মাংস আছে, শুকো মাছ যদি বাড়ি থাকে, বিড়াল সহজে নড়বে না।
উঁচু মাথা বিয়ে করিলে নিচু।
সরে চিনে দেখো খায় কচু।
ফাঁকা মাঠে আমি খেলেছি বল।
শুকো মাছের গন্ধে আসে বিড়াল।
মা গো মায়ের কেন গেল চলে, মা গো মায়ের কেন গেল চলে।
ছেড়ে দে, ছেড়ে দে, যাবো চলে। ছেড়ে দে, ছেড়ে দে, যাবো চলে।
এই দেখো, হ্যাঁ। আমি যে কতবার স্বামী স্বামী বলে গায়ের উপর ঝাঁপিয়ে পড়েছি।
তোর লোক হিসেবে খুব ভালো, কিন্তু মানুষ হিসেবে পুরো ছেবেলা।
অল্প বয়সে হলাম বিধবা,
সুযোগ বুঝে শ্বশুর মারছে থাবা।
আর তো বলেনি।
কেন?
বলে ধরে নাও তুমি ধানের বস্তা, আমি ইঁদুর ছানা।
এই!
আমি তো কথাটা বুঝতে পারিনি। বলে কুটকুট করে বস্তা আমি কাটবো।
তুমি এত পোকা কেন, বস্তা মুখ খুলে মাথা ধরে ঢুকিয়ে দিতে পারি, দমটা বন্ধ হয়ে যেত। দাদা দেখবে কেউ বাড়ি ভর্তি লোক থাকে ডাকাতি করে চলে যায়, কেউ বাড়ি না থাকলে সিট কেটে চলে যায়। এ পুরো সিটকে চোর।
অল্প বয়সে হলাম বিধবা,
সুযোগ বুঝে শ্বশুর মারছে থাবা।
লেখে গান সমাজ গেল পাতায়, লেখে গান সমাজ গেল পাতায়।
ছেড়ে দে, ছেড়ে দে যাবো চলে, ছেড়ে দে, ছেড়ে দে যাবো চলে।
ছি বাবা ছি, তুমি এত নিচ, এত জঘন্য। আচ্ছা আমি বুঝতে পারছি আমার বাড়িতে কেন ঘন ঘন আসছো।
ওরে বাংলার গাছ যদি বেইমানি করে, রক্ত কোনি বেইমানি করে, যেমন বাবা তেমন তার মেয়ে।
ভুল করছো জামাই। আমি এই বাড়িতে কেন আসতাম জানো?
কেন?
তোমার কাকাবাবু মরে যাওয়ার পর আজ আমার মনটা খুব চঞ্চল, মনটা খুশি রাখার জন্য আমি আসতাম। এসে যদি ভুল হয়ে থাকে, কথা দিচ্ছি এই বাড়িতে কোনোদিন আর পারা।
দাঁড়াও। বাবা, এ বিরাট ভালো লোক রে।
হ্যাঁ, চরিত্রহীন মহাপুরুষ।
আর আমি ভেবেছি পুরো কাঠ বিড়ালি কানা সারা। বাবা, আমার খুশির জন্য এই সব কীর্তি।
হ্যাঁ।
আমি কথা দিচ্ছি, সারা জীবন তুমি আমার বাড়ি থাকবে।
ওই যে।
কিভাবে আমি হাসি খুশি থাকি সেই চিন্তা তুমি করবে।
হ্যাঁ।
আর চলো, কালকে তো শুভ দিন, পয়লা বৈশাখ, নিজে বাজারে যাবো, ভালো মন্দ কিনে আনবো, রান্না করবো, সঙ্গে গিয়ে বাংলা মদ নিয়ে আসবো।
হ্যাঁ।
তুমি বসে বসে খাবে। চলো।
তবে এই জামার কথা আমি কোনোদিন শুনবো না।
হ্যাঁ।
জামাই শোনো কাঞ্চন বাড়ি বলছে।
এই দাঁত দেখে স্টাইল মারছে।
ওগো, আমি জানি আমার বাবা ভুল করেছে, আমার বাবা হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দিও।
ও তোমার বাবা মানে ভুল করেছো তুমি। তুমি জানো, বিয়ের পর থেকে মোবাইলের আমি খেলা নিয়ে তুমি আমার ব্যস্ত আছো। আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, সে ভালোবাসা কোনোদিন বুঝে দেখো। প্রতিদিন চাকরের মতো আমি খাটিয়েছো, কোনটা প্রতিবাদ করিনি। তুমি জানো এই মোবাইলে আমি খেলা করে, এই মোবাইলে গেম খেলা করে কত মানুষ রাস্তা ভিখারি হয়ে গেছে, কত মানুষের মাথার ব্রেনটা নষ্ট হয়ে গেছে। কিন্তু আমার মাথার ব্রেনটা নষ্ট হয়ে যাবে না, শুধু রাস্তা পাগলি হয়ে ঘুরে বেড়াবে। সেই দিন তোমাকে ভালোবাসবো, তার আগে তোমার মতো মেয়েকে আমি কোনোদিন ভালোবাসবো না।
লা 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 লা। লা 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 লা।
खुशबू को मैंने चुन लिया,